নমস্কার বন্ধুরা, Priyar Addakhanaয় সকলকে স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। তো তোমাদের সামনে আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো আর দেখে আশা করি বুঝতে পেরেছো আমি আজকে কি ভিডিও শেয়ার করতে চলেছি। চলো শুরু করা যাক। প্রথমে আমি এখানে একটা দুটো থালা নিয়ে নিয়েছি, একটা রেকাপ নিয়ে নিয়েছি বড়, ওটাতে মাকে আজকে স্নান করানো হবে। আর এইটাতে নিয়ে নিচ্ছি বড় একটা গামলির মধ্যে ঠান্ডা কলের জল। তো ভীষণ গরম পড়েছে, সেই জন্য ভাবলাম মাকে আজকে একটু চান করাই। তারপর নিয়ে নিলাম কলের জলটার মধ্যে হচ্ছে এই গোলাপ জল। তবে মাকে যখন নামাচ্ছিলাম, সত্যি কথা বলছি, বিশ্বাস করো নামাতে পারছিলাম না, কারণ মা আমাদের ভীষণ ভারী। বলতে নেই তবুও বলছি, কারণ আমার একা পুরো নাড়ানোই যায় না মাটাকে। মা পুরো পাথরের তো, ভীষণ বড়, না দেখলে বিশ্বাস করতে পারবে না, যে হাত দিয়ে ধরবে সে জানবে। ভীষণ কষ্ট হয়েছে, যা হোক করে কষ্ট করে নামিয়েছি। ভাবলাম হয়তো এই পড়ে যাবে, পড়ে গিয়ে ভেঙে যাবে। যাই হোক কষ্ট করে নামিয়েছি, নামানোর পর খুবই কষ্ট হচ্ছিলো। তারপর কষ্ট করে তুলেছি গো, কি আর করবো, যখন নামানোর জন্য আমি প্রস্তুতি নিয়ে নিয়েছি মাকে নামিয়ে চান করাবো, সেই জন্য আমি নামিয়ে নিলাম কষ্ট করে। তারপর ভালো করে মাকে বসিয়ে মাকে একটু চান করানোর জন্য ওই জলটাকে নিয়ে গ্লাসে করে, পরিষ্কার একটা গ্লাসে করে মাকে চান করিয়ে দিলাম। বেশি করে জল ঢাললাম, কারণ হচ্ছে অনেক দিন হলে মাকে চান করানো হয়নি আর ভীষণ গরম পড়েছে। আমার বর এতটা ঠাকুরটা ভারী না বললে বিশ্বাস করবে না, যার দ্বারা ঠাকুরকে নামায় না, ভিজে গামছা দিয়ে গাটা মুছিয়ে দেয়। আমি তো জানি না যে ভিজে গামছা দিয়ে গা মোছায়, আমি জানছি চান করায়। সেই জন্য আমি প্রস্তুতি নিয়ে নিয়েছি, সব জোগাড় করে ফেলেছি, মাকে আজকে চান করাবো। যখন আমি নামাতে গেলাম তখন আমি জানলাম মা এরকম মানে এত সব ভারী যে মানে নাড়ানোই যাচ্ছিল না। সেইটাকে আমি আবার কষ্ট করে নামিয়েছি। সত্যি কথা বলতে নামিয়ে খুবই কষ্ট হচ্ছিল। চলো মাকে চান করানো হয়ে গেছে, পরিষ্কার একটা কাপড় দিয়ে ভালো করে মাকে মুছিয়ে দিয়েছি গাটাকে, মুছিয়ে আবার তুলে দিলাম ওই যেখানে ছিল মা সেখানে তুলতে গিয়ে নামাতেও যেমনি কষ্ট হয়েছে, তুলতেও খুব কষ্ট হয়েছে। বলতে নেই তবুও বললাম, মা তুমি চাইলে আমাকে, পারলে আমাকে ক্ষমা করে দিও। তারপর আমি পরিষ্কার একটা লাল পাড় কাপড় নিয়ে নিয়েছি, নতুন কাপড় ছিল এগুলো ইস্ত্রি করা, তো সেই কাপড়টাকে আমি ভালো করে কুচি কুচি করে পরিয়ে দিয়েছি। কাপড়টাকে একভাবে পরানো যায় না, কারণ হচ্ছে সেই রকম পরানোর পেশি নেই।
যাই হোক, দড়িটা মানে উল দিয়ে ভালো করে নিচের দিকটা বাঁধা ছিল। মাকে কাপড়টা যখন নিচের কাপড়টা পরিয়েছিলাম ওখান দিয়ে এ করে ভালো করে কুঁচিটা ঢুকিয়ে দিয়েছি। তারপর আবার একটা বস্ত্র নিয়ে মানে কাপড়ের টুকরো নিয়ে ভালো করে লম্বাটা নিয়ে হচ্ছে আমি সরু করে পাট করে নিয়েছি। সেইটা হচ্ছে মায়ের গায়ের ওপর দিয়ে দিয়েছি মাথার ঘোমটা থেকে। তারপর এই যে এই জায়গাটা দেখছো, এইটা ভালো করে একটা সেফটি পিন দিয়ে দিলাম। তো কাপড়টা কেমন পরানো হয়েছে অবশ্যই বলো তো। তারপর একটা লাল ওড়না ছিল, তো মায়ের মাথায় দিয়ে দিলাম। লাল ওড়নাটা পরানোর পরই, শাড়িটা পরানোর পর সত্যি মায়ের মুখটা খুব সুন্দর লাগছিল। তারপর আমি একটুখানি সিঁদুর নিয়ে মাকে চওড়া করে সিঁদুরটা পরিয়ে দিচ্ছি। মাকে এর আগে আমি সিঁদুরটা পরিয়েছিলাম চওড়া করে, তো মায়ের সিঁদুরটা চওড়া করে পরালে বেশ ভালোই লাগছিল, সেই জন্য আমি চওড়া করে সিঁদুরটা পরিয়ে দিলাম। তারপর একটুখানি কপালের মধ্যে আমি টিপও পরিয়ে দিলাম, সিঁদুরের টিপ। সিঁদুরটা আমি গুলে নিয়েছিলাম ভালো করে তেলে, তো বেশি পাতলা করিনি, কারণ গলে মায়ের মুখে ভর্তি হয়ে যাবে। তো আমার শাড়িটা কাপড়টা সিঁদুর পরানো হয়ে গেছে। এরপর মাকে মায়ের যে গয়নাগুলো আছে পরিয়ে দেবো। মায়ের এই গয়নাটা তো ভালো করে পরিয়ে দিলাম, হারটা তো ভালো করে সব পরিয়ে দিয়েছি। এই যে লাস্টে হারটা পরিয়েছি দেখেছো, এগুলো আমি দোকান থেকে পুঁতি কিনে নিয়ে এসেছিলাম। পুঁতি কিনে নিয়ে এসে এই হারটা মায়ের জন্য তৈরি করে দিয়েছি। তোমরা বলো তো এই হারটা কি ভালো হয়েছে? আমি নিজে হাতে মায়ের জন্য তৈরি করেছি। তো পুঁতি কিনে নিয়ে এসেছিলাম বাজার থেকে, কিনে নিয়ে এসে মায়ের জন্য এই হারটা তৈরি করে দিয়েছি। তো নিজের মনের মতো করে করেছি। তো তোমাদের কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।